হাতের তালুর মধ্যে জমিয়তে উলামায়ে হিন্দের একজন কর্মী আমাদের সঙ্গে রয়েছেন। কি বলবেন আপনি সিদ্দিকুল্লা চৌধুরীর ব্যাপারে?
আজকে আমরা ব্যক্তিগত কাজে আমরা কাটোয়া যাচ্ছিলাম কুসুমগ্রাম হয়ে। তো আমরা কুলুপ থেকে দেখি প্রচুর মহিলা, প্রায় 400-500 মহিলা। তো ওনার ওখানে ঝাঁটা, কালো পতাকা এবং হাওয়াই চটি, যে চটিটা বাংলা জুড়ে ফেমাস। তো আমি জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার, উনি বললেন যে আমরা এখানে চৌধুরী সিদ্দিকুল্লাহকে কালো পতাকা দেখাচ্ছি। তো আমি বললাম যে কারণ কি? তো আমি একজন জমিয়ত কর্মী হিসাবে বলবো, উনি বর্তমানে মুসলিম জাতির সঙ্গে গাদ্দারি করেছে এবং জমিয়তের যে শীর্ষ পদে তার পদটা চলে যাবে বলে সেখানে উনি ওনার জামাইকে, ভাইপোকে, নাতিকে, পোতাকে, পরিবারকে বসিয়ে রেখে দিয়েছে।
এতক্ষণ আমরা দেখছিলাম বা বেশ কয়েকদিন ধরে দেখছিলাম যে শুধুমাত্র মন্তেশ্বরের নাগরিক সমাজ ক্ষিপ্ত, কিন্তু এখন দেখছি জমিয়তে উলামায়ে হিন্দের কর্মীরাও ক্ষিপ্ত মন্ত্রীর বিরুদ্ধে।
পূর্বস্থলী, নাদনঘাট, মন্তেশ্বর, মেমারি, বোহার এই এলাকার সমস্ত জমিয়ত কর্মীরা একদম উনি জমিয়তের কর্মীদের সঙ্গে এমন দুর্ব্যবহার করে এবং রাজনৈতিক গুন্ডাদের মতো সোনাডাঙ্গা মাদ্রাসার সেক্রেটারি মৌলানা আবদুল্লাহকে এসপিকে দিয়ে অ্যারেস্ট করাবে, তার কল রেকর্ড হবে এবং যে উনি বলেছেন যে জমিয়ত কর্মী আমার বিরুদ্ধে মুখ খুলবে তাকে অ্যারেস্ট করাবে, সাবধান হয়ে যাব। তো আমি এই মজমা থেকে, আমি একজন জমিয়তের কর্মী এবং ওনার মাদ্রাসার প্রাক্তন ছাত্র, আমি চ্যালেঞ্জ করছি, ওনার যদি হিম্মত থাকে একটা আলেমকে অ্যারেস্ট করে দেখাক। এই জন্য আমি বিশেষ করে আপনার মাধ্যমে সরকারের কাছে বলবো যে জমিয়তের কর্মীরা ওর পাশে নেয়, ওর সমর্থন আমরা চাই না। বিশেষ করে সরকারও ভাবুক যে এইরকম একটা গাদ্দার, চিটিংবাজ, যে নিজের জাতির সঙ্গে গাদ্দারি করতে পারে, সে দলের সঙ্গেও গাদ্দারি করবে। সেই জন্য ওই রকম মানুষকে দল থেকে বরখাস্ত করা হোক। আমরা জমিয়ত থেকে
জমিয়তের তরফ থেকে আমাদের
আমরা দেখছিলাম, শুনছিলাম মন্তেশ্বরের নাগরিক সমাজ ক্ষিপ্ত ছিল এবং এখন দেখলাম যে শুধু মন্তেশ্বরের নাগরিক সমাজ না, এখন ক্ষিপ্ত সমগ্র মুসলিম সম্প্রদায়। এক কথায় বলতে পারি, জমিয়তের যেসব কর্মীরা রয়েছে তারাও ক্ষিপ্ত। কি বলবেন ব্যাপারটা নিয়ে?
ক্ষিপ্ত বলতে আমাদের সব থেকে আশ্চর্যের বিষয় লাগছে যে এর আগে ইনি মঙ্গলকোটের বিধায়ক ছিলেন। আমি একজন মঙ্গলকোটের বাসিন্দা এবং জমিয়তের একজন সক্রিয় কর্মী হিসেবে বলবো, আমাদের আজকে মানে গর্ব করব কি, আমাদের আজকে ঘৃণা লাগছে যে যেখানে উনি প্রতিনিধিত্ব করছেন, এখানে মহিলাদের কাছে শুনছিলাম যে কোনো একটা পরিষেবার জন্য ওনাকে পান না, তাহলে কিসের বিধায়ক? দিদি এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন, যেভাবে পরিষেবার জন্য প্রত্যেককে নির্দেশ দেন, তার নির্দেশ তো অক্ষরে পালনই করেন না, কিসের বিধায়ক? তাই আমরা জমিয়তের তরফ থেকে ওনাকে ধিক্কার জানাই।
আমি একটা কথা বলি স্যার, আমাদের চৌধুরী সাহেব জমিয়ত থেকে তার বাংলাব্যাপী পরিচয় এবং জমিয়তকে সামনে রেখেই তিনি টিকিট পান।
জমিয়তের কাজ হচ্ছে মজলুমদের কণ্ঠস্বর, গরিবের পাশে দাঁড়ানো। আপনি দেখবেন বাংলা জুড়ে বিভিন্ন রকম দুর্নীতি হচ্ছে এবং অসংখ্য নিরীহ মানুষ হত্যা, আনিস খান থেকে নিয়ে তামান্না থেকে নিয়ে। তো সেই জায়গায় জমিয়ত উলামায়ে হিন্দের ভূমিকা কি? আজকে উনি প্রত্যেকটা বিষয়ে চুপ। এই জন্য আমরা জমিয়তের পক্ষ থেকে বলতে চাই, এইরকম দালাল গাদ্দারকে জমিয়তের তরফ থেকে আমরা বরখাস্ত করতে চাই।
বর্ধমান জেলা থেকে
এবং বর্ধমান জেলা থেকে আমরা শুরু করেছি পূর্বস্থলী, নাদনঘাট, মন্তেশ্বর, মেমারি, বোহার, এতগুলি জমিয়ত কর্মীরা। আমরা যখন এখানে খবর পাই, আমরা দেখছি অবাক যে যে মানুষটা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন কি আজকে সেই মানুষটা মুসলিম সমাজের সঙ্গেও গাদ্দারি করছে। পুরো জমিয়ত অফিসটাকে কবজা করার জন্যে ভাই, ভাইপো, নাতি, পুতা, জামাইকে অফিসের মধ্যে ভরে দিয়েছে। ভরে দেওয়ার পর কাউরে মিটিং করে না, কোনো মিটিং ডাকে না, ইচ্ছা মতো জমিয়তটা চালাচ্ছে। এই জন্য আমরা জমিয়তের তরফ থেকে এইরকম লোককে বরখাস্ত করতে চাই। এই আওয়াজ আপনারা মিডিয়ার মাধ্যমে পুরো বাংলায় ছড়িয়ে দেন। বলতে চাই, আজ পর্যন্ত মানুষের অন্তরে কি আছে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু আসলে অন্তরে যেটা থাকে সেটা একদিন প্রকাশ পায়। ও যে আজকে 20 বছর জমিয়তে খেদমত করছে, ওর অন্তরে আসল লুকিয়ে ছিল মন্ত্রিত্ব, চেয়ার, গদির আর পয়সা। এই এতক্ষণ আমরা এলাকার বিভিন্ন মানুষের কাছে শুনেছি, আপনারা সাক্ষী আছেন, উনি এই এলাকায় চাকরির নামে লক্ষ লক্ষ টাকা তুলছে। কি বলছেন আপনারা? চলছে না, চলছে না? এই লক্ষ লক্ষ টাকা একটা আলিম মানুষ, আপনি জানেন, ইসলাম শরীয়তে ঘুষ লিয়াও যতটা হারাম, দিয়াও ততটা হারাম। এবং চাকরির নামে অযোগ্যদেরকে যে চাকরি, যেটা ইসলাম শরীয়তে ঘুষ বলে, তা একটা আলেম মানুষ যদি ঘুষ খায়, সে হারাম খেচ্ছে, সে শরীয়ত অনুযায়ী ওলামা নয়, ওলামা সুদরজায় পড়ে, মানে অযোগ্য ওলামা। এই জন্য আমি সারা ভারতবর্ষকে বলতে চাই যে এই রকম নেতাকে আপনারা বরখাস্ত করুন। যে গ্রামে যাবে তাকে কালো পতাকা, জুতোর মালা, ঝাঁটা দিয়ে দেখান। কারণ আমরা যে জন্যে ওনাকে ক্যাবিনেটে পাঠিয়েছিলাম জমিয়তের তরফ থেকে, উনি সেই কাজ করা বাদ দিয়ে নিজের আখের জমিয়তকে কারাপশনের জায়গায় পৌঁছে গিয়েছে এবং জমিয়তটাকে বর্তমানে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে, ভবিষ্যতে কোনো মুসলমান আর জমিয়তের সাথ দেবে না, কাজ করতে পারবো না, কারোর কাছে চাঁদা করতে পারবো না। কারণ এখন যখন আমরা জমিয়তের জন্য কথা বলছি, সবাই বলছে আমরা ওই দালাল সিদ্দিকুল্লার জমিয়তে আমরা পয়সা দেবো না, আমরা লোক দেবো না। এবার আপনি ভাবুন, যে মানুষটা 20 বছর অনেক খিদমত করেছে, কিন্তু আসল ওই খিদমতের উদ্দেশ্য ছিল ওর অন্তরে একটা চেয়ার, গদি আর মুসলমান সমাজের কাছে টাকা তোলা, এইসব জিনিসগুলো ছিল। আমরা এতদিন বুঝতে পারি নাই। তাই আমাদের জমিয়তের পক্ষ থেকে দাবি যে এরকম মানুষ থেকে আমরা বরখাস্ত করবো এবং মুসলমানদের ওরকম মানুষের।